আপু, আদ্র কি করে এত শান্ত হলো? ওকে আপনি কোন কোন ডাক্তার দেখিয়েছেন? কোন ডাক্তারের মেডিসিনও ভালো হয়েছে বলে আপনার মনে হচ্ছে? এতটা শান্ত হয়ে এক জায়গায় বসে আছে, ইস আমার বাচ্চাটা যদি এরকম শান্ত হতো। আপনি কি ওকে কোনো থেরাপি দিয়েছিলেন অস্থিরতা কমানোর জন্য? কি কি কাজ করেছেন আপনি ওকে নিয়ে? যদি আমাদের সাথে শেয়ার করতেন আমাদের অনেক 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 উপকার হতো। এরকম হিউজ পরিমাণ কোশ্চেন আমার ইনবক্সে আসে, আমার ভিডিওর কমেন্ট বক্সে আসে। সো আজকে মূলত আমি অস্থিরতা কমানোর আমার আদ্রকে নিয়ে আমি যা যা করতাম এই সব কিছুকে আমি তিনটা পার্টে ভাগ করব। একটা ভিডিওতে তো কখনোই সবকিছু বোঝানো সম্ভব না। সো আজকে হচ্ছে অস্থিরতা কমানোর ভিডিও প্রথম পার্ট, যেটাতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে ওকে আমি কোন খাবারগুলো দিতাম আর কোন খাবারগুলা দিতাম না, যেগুলোতে ওর অস্থিরতা অনেক বেশি বেড়ে যেত বা যে খাবারগুলো ওর জন্য অনেক বেশি উপকারী। সো এই ব্যাপারে আজকে ভিডিওটাতে কথা বলবো। সো শুরু থেকে পুরো ভিডিওটা দেখবেন যারা আপনাদের বাচ্চার অস্থিরতা কমাতে চান। সো প্রথম হচ্ছে খাবার কন্ট্রোল করা। আমরা অনেকেই জানি আমাদের স্পেশাল বাচ্চাগুলো কিন্তু সব খাবার খেতে পারে না। তবে হ্যাঁ, হয়তো আমার কথাগুলো অনেকের সাথে নাও মিলতে পারে, কারণ অটিজমের লেভেল থেকে শুরু করে বাচ্চার আইকিউ লেভেল, বাচ্চার ওয়েট, বাচ্চার হাইট সবকিছু মিলিয়েই তারপর ডক্টর আপনাকে আপনাকে সাজেস্ট করবে যে কোন কোন খাবারগুলো আপনার বাচ্চাকে দেয়া যাবে না, কোন কোন খাবারগুলো খেলে তার অস্থিরতা অনেক বেশি বেড়ে যাবে। সো আমাকে আমার আমাকে আদ্রর ব্যাপারে যে কথাগুলো ডক্টর বলেছিল সেগুলো হচ্ছে, যে খাবারগুলো আমি আদ্রকে গত চার পাঁচ বছর ধরে একদমই দিতাম না, যার কারণে এখন আপনারা আমার আদ্রকে দেখতে পাচ্ছেন এতটা শান্ত, এতটা লক্ষ্মী ছেলের মতো। যে বাচ্চাকে আমি আজ থেকে পাঁচ বছর আগেও যদি কোথাও নিয়ে যেতাম, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন অস্থির হয়ে থাকতাম, ওর সামনে একজন দাঁড়িয়ে থাকতাম, ওর দুই সাইডে দু দুজন দাঁড়িয়ে থাকতাম, একা কোনো চেয়ারে ওকে কবে আমি বসতে দেখেছি আমার ঠিক মনে ছিল না। আজ থেকে পাঁচ বছর আগের ঘটনা বলছি। আর রিসেন্ট একটা ভিডিওতে আপনারা দেখতে পেলেন যে আমার বাবা কতটা শান্ত হয়ে বসে আছে। সো আমি খাবারের যেই ব্যাপারগুলো কন্ট্রোল করতাম সেটা হচ্ছে, প্রথমত আমি তাকে দুধ একদমই দেই না, এখনো দেই না। সেটা হতে পারে গরুর দুধ, মহিষের দুধ। অনেকের হয়তো আহ ডক্টর বলবে যে আপনারা দুধ খাওয়াতে পারেন, কিন্তু আমার আদ্রকে আমি কখনোই গরুর দুধ খাওয়াতাম না। আমি নিজে যেটা চাক্ষুষ প্রমাণ, ওকে আমি দুধ খাওয়ানোর কয়েক ঘন্টা পরে সে অনেক বেশি অস্থির হয়ে যেত। তো গরুর দুধ আমি ওকে একদমই দেই না। আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে মিষ্টি জাতীয় খাবার, সেটা চিনি হোক, গুড় হোক বা যে কোনো মিষ্টি টাইপের খাবার, ওইগুলো আমি ওকে একদমই দিই না। গরুর দুধ আর মিষ্টি জাতীয় খাবার, এই দুটো আমার আদ্রের জন্য অনেক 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 বেশি ক্ষতিকর। সো এই দুটো আমি একদমই দিই না। এরপর থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে বাহিরের খাবার, কোল্ড ড্রিঙ্কস, সেটা হতে পারে Pepsi, Coke, anything else, chips, যে খাবারগুলোতে টেস্টিং সল্ট থাকে, বিট লবণ থাকে, যেগুলো আমাদের স্পেশাল বাচ্চার অস্থিরতা বাড়াতে অনেক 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 বেশি হেল্প করে। সো এই খাবারগুলো আমি আদ্রকে একদমই দিই না। আর চার নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে গম জাতীয় খাবার। যদিও ওইটা আমি অতটা কন্ট্রোল করতে পারি না, যেহেতু গম জাতীয় খাবার আমরা তো রেগুলারই আমাদের বাসায় আমরা আমরা রুটি পরোটা এই খাবারগুলো তো একদমই খাই, কিন্তু যখন আমার আদ্র অনেক বেশি অস্থির ছিল, আপনারা আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা অস্থির ছিল আমার আদ্র। সো এই চারটা খাবার আমি আমার আদ্রকে গত পাঁচ বছর ধরে ধরতে গেলে একদম দেই না। গরুর দুধ, চিনি জাতীয় খাবার, তারপর হচ্ছে বাহিরের বাহিরের খাবার, কোল্ড ড্রিঙ্কস এই টাইপের খাবার, আর হচ্ছে গম জাতীয় খাবার। এই চারটা খাবার আমি আমার আদ্রকে একদমই দেই না। সো আপনারা যদি আপনাদের বাচ্চার অস্থিরতা কমাতে চান, অবশ্যই ডক্টরের পরামর্শ আগে নেবেন। আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করলাম যে এই চারটা খাবার আপনারা আপনাদের বাচ্চাদের থেকে অনেক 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 দূরে রাখেন। একটানা এক মাস আপনারা আপনারা এই খাবারগুলো কন্ট্রোল করে দেখেন, দেখবেন যে বাচ্চা অনেকটা শান্ত হয়ে গেছে। বিশেষ করে গরুর দুধ, মিষ্টি জাতীয় খাবার আর বাহিরের খাবার। গম জাতীয় খাবারটা কিছুটা দেয়া যায়, কিন্তু বাহিরের কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসটা আমাদের বাচ্চাগুলোকে অনেক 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 বেশি হাইপার করে। সো এটা একদমই দেওয়া যাবে না। সো প্রথম পার্টে আমি আশা করছি যে শুরু থেকে যারা ভিডিওটা দেখেছেন তারা বুঝতে পারবেন, আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন। তো আমি পার্টে পার্টে এই ব্যাপারে ভিডিওগুলো আমি আপলোড করবো। সো আমার পেজে অ্যাক্টিভ থাকেন, আর যদি আমার ভিডিও দেখে আপনাদের বাচ্চাদের কোনো ইমপ্রুভমেন্ট হয় বা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।